আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি সুভাস এডু থেকে। আমি মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। আমরা গত কয়েকটা লেকচার তোমাদেরকে এমন কিছু ভিডিও দিচ্ছিলাম যেগুলো আসলে তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা অ্যাকচুয়ালি পুরো ডেপথে যাচ্ছি না, তা আমাদের যেগুলো অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট টপিকস এক্সামের জন্য সেগুলো আমরা কভার করার ট্রাই করছিলাম। সো আমাদের অ্যাকচুয়ালি অধ্যায় আমরা 9 করতেছিলাম এবং আজকে আমাদের লেকচার 4, অন্তরীকরণের আমাদের একটা ইম্পর্টেন্ট টপিকস সেটা আমরা কভার করবো আজকে। সেটা হলো ক্রমবর্ধমান ফাংশন এবং ক্রমহ্রাসমান ফাংশন। ক্রমবর্ধমান ফাংশনকে ইনক্রিজিং ফাংশন বলা হয় এবং ক্রমহ্রাসমান ফাংশনকে আমরা ডিক্রিজিং ফাংশন বলতে পারি। তো ক্রমবর্ধমান ফাংশন বা ইনক্রিজিং ফাংশনের জন্য একটা কন্ডিশন আছে যেটা থেকে আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো এটা এই ফাংশনটা এই রেঞ্জের ভিতরে বা এই ব্যবধির মধ্যে সে ক্রমবর্ধমান হবে অথবা বৃদ্ধি পাবে, এটাকে মিন করে। সো এটার কন্ডিশনটা হচ্ছে dy by dx টা গ্রেটার দেন 0 হতে হবে অথবা f prime greater than 0 হতে হবে। সো দুইটাই সেম অ্যাকচুয়ালি। ক্রমহ্রাসমান ফাংশন আমরা ডিক্রিজিং ফাংশন বলতে পারি এবং ডিক্রিজিং ফাংশনের জন্য কন্ডিশন হচ্ছে dy by dx should be less than 0 and f prime less than 0। So দুইটার মিনিংটা সেম। তো আমরা এখানে একটা এক্সাম্পল নিচ্ছি এবং দেখা যাচ্ছে যে g of x দেওয়া আছে x cube minus 9x square plus 15x plus 7 এবং ফাংশনটির মান যে সকল ব্যবধিতে বৃদ্ধি বা হ্রাস পাবে তা নির্ণয় করতে, এবং এটা ঢাকা বোর্ডে 2021-এর সৃজনশীল 6-এর গতে আসছে। তো আমাদের এখানে যে ফাংশনটা আছে সেটা আমরা নিলাম এবং আমরা যেহেতু বলতেছি যে ফার্স্ট ডেরিভেটিভ আমাদের বের করতে হবে, তো আমরা এখানে ফার্স্ট ডেরিভেটিভ নিয়ে আসলাম যে dg by dx। So x কিউবের ডিফারেন্সিয়েশন তোমার হচ্ছে 3x square, 9x square এটা হচ্ছে 18x হবে এবং 15x কে ডেরিভেটিভ করলে 15 হবে, আর 7 যেহেতু কনস্ট্যান্ট, সো কনস্ট্যান্টকে তোমার ডেরিভেটিভ করলে 0 হয়ে যায়। এখন আমাদের এই যে ফাংশনটা বের হবে, আমাদের সেকেন্ড স্টেপ হলো যে এই যে ফাংশনটা বা এই যে ফাংশন পার্টটা বের হবে বা ফার্স্ট ডেরিভেটিভের পার্টটা বের হবে, এটা থেকে আমরা একটা জিনিস আমরা ইকুয়াল 0 ধরে নিব। তো এটা আমাদের একটা কাজ। তো 0 ধরে নিয়ে কাজ করলে দেখা যাচ্ছে যে এটা আমরা 3 দিয়ে ডিভাইড করে দিতে পারি এবং এটাকে আমরা মিডল টার্ম ব্রেক করে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সো মেইন কথা হলো যে আমাদের যে এই পোর্শনটা বের হবে, এই পোর্শনটা আমরা মিডল টার্ম ব্রেক করে অথবা অন্য কোনো সিস্টেম বের করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব অথবা এক্স এর যে ভ্যালু আছে সেটা বের করব। এটা হলো আমাদের মেইন টার্গেট। তো আমরা এক্স এর ভ্যালুগুলো যখন বের করে ফেললাম, দেখা যাচ্ছে এখানে দুইটা আসছে, একটা 1 আর and 5, sorry 1 and 5 আসছে। তো আমরা যখন এটা আমাদের সংখ্যা রেখা, এই সংখ্যা রেখাতে আমরা যখন এই ভ্যালুগুলো বসাবো 1 5, সো এখানে একটা 1 আর একটা 5 কে আমরা ইন্ডিকেট করব, বাকিগুলো আমাদের ইন্ডিকেট করার দরকার নেই। সো 1 যখন ইন্ডিকেট করতেছি, তার প্রিভিয়াস যে ভ্যালুগুলা এটাকে আমরা এইভাবে মেনশন করতে পারি মাইনাস ইনফিনিটি অ্যান্ড 1। তো এখানে কেন ফার্স্ট ব্র্যাকেট ইউজ করলাম, কারণ ইনফিনিটিতে কখন আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করতে পারবো না। ইনফিনিটিতে কখনো আমরা থার্ড ব্র্যাকেট ইউজ করতে পারবো না, কারণ এটা তোমার আননোন একটা ভ্যালু, আমরা আসলে এটা একটা জাস্ট আইডিয়া। অ্যান্ড ওয়ান যেটা, এটা আসলে আমরা ওয়ানকে ইনক্লুড করতেছি না, কারণ ওয়ান হলে তো জিনিসটা ডিজি বাই ডিএক্স এটা তো জিরো হয়ে গেল। তো ওয়ানের জন্য তাহলে আমরা নিতে পারবো না, ওয়ানের থেকে ছোট ভ্যালুগুলো নিতে হবে, কারণ ওয়ানের জন্য আমরা যখন এক্স এর ভ্যালু যদি ওয়ান ইউজ করি, এই ভ্যালুটা তোমাকে জিরো দিবে আসলে, বা ডিজি বাই ডিএক্স তোমাকে জিরো দিবে। তো যেহেতু ওয়ান নিয়ে কাজ করবো না, কাজ করলে তো জিরো হয়ে যাচ্ছে, আমাদের দরকার হচ্ছে গ্রেটার দেন জিরো অথবা লেস দেন জিরো, কারণ আমাদের আগের যে কন্ডিশন ছিল ক্রমবর্ধমান বা ক্রমহ্রাসমান ফাংশনের জন্য ডিওয়াই বাই ডিএক্স টা গ্রেটার দেন জিরো হতে হবে, লেস দেন জিরো হতে হবে, এটা কিন্তু ইকুয়াল জিরো কথা কিন্তু বলা হয় না। তো আমরা এই কারণে ওয়ান আর ফাইভ কে জাস্ট নিব, কিন্তু এগুলোকে ইনক্লুড করবো না। তো আমরা লাস্ট লেকচারে হয়তো বা দেখছিলাম যে তোমাদের ব্যবধির একটা আইডিয়া জেনারেট করছিলাম, তো সেখানে দেওয়া ছিল যে যদি কোনো কিছু ইনক্লুড না হয় তাহলে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে পারে। তো আমরা এখানে ওয়ান কে যদি ইনক্লুড করতেছি না, ওয়ান কে ইনক্লুড করলে ডিজি বাই ডিএক্স এ জিরো হয়ে যাচ্ছে, বাট আমাদের টার্গেট এটা না যে জিরো বানানো, তো আমাদের এই কারণে এটা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো। তো মাইনাস ইনফিনিটি থেকে plus infinity, sorry minus infinity থেকে ওয়ান, এটা আমাদের একটা পোর্শন আসলো, এবং এই ওয়ান এবং ফাইভ এর মধ্যে একটা যে পার্টটা আছে সেটা হলো 1, 5 নিব, আর ওয়ান কে ইনক্লুড করবো না আমরা, ফাইভ কে ইনক্লুড করবো না, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট ইউজ করা হয়েছে। এখন আরেকটা রেঞ্জ এই পাশে, সেটা হলো ফাইভ এর পরে, তার মানে ফাইভ থেকে আমরা ইনফিনিটি নিতে পারি, এবং এই দুইটাই হবে ফার্স্ট ব্র্যাকেট। আমরা এখানে ব্যবধিগুলো নিয়ে আসলাম যে মাইনাস ইনফিনিটি থেকে 1, 1 টু 5 আর 5 টু ইনফিনিটি, তিনটা জিনিস নিয়ে আসলাম। এবং আমাদের টার্গেট হচ্ছে এইখানে যে ব্যবধিগুলো আছে এই ব্যবধির জন্য ডিজি বাই ডিএক্স এর ভ্যালুটা কি গ্রেটার দেন জিরো আসতেছে নাকি লেস দেন জিরো আসতেছে, সেই অনুযায়ী আমাদের কমেন্ট করা। তো আমরা এখন কাজ করবো কি এই ব্যবধি থেকে যে কোনো একটা ভ্যালু নিয়ে নিব। তো মাইনাস ইনফিনিটি থেকে 1, অবভিয়াসলি এর ভিতরে কোনো একটা ভ্যালু আছে যেটা এক্স ইকুয়ালস টু 0, তুমি এক্স ইকুয়ালস টু -1 নিতে পারো, -2 নিতে পারো, -3 নিতে পারো, যে কোনো ডেসিমাল ভ্যালুগুলো নিতে পারো, দশমিক ভ্যালুগুলো নিতে পারো, তো সেগুলো প্রবলেম নাই। জাস্ট আমরা এখান থেকে যেহেতু এই রেঞ্জের মধ্যে এই ব্যবধির মধ্যে জিরো ভ্যালুটাও আছে, সো আমরা এক্স এর ভ্যালুটা জিরো কনসিডার করলাম এই ব্যবধির জন্য। তো জিরো ভ্যালুটা আমরা কি করব, এই যে ফাংশনটা ছিল ডিজি বাই ডিএক্স, এই ফাংশনে যদি তুমি পুট করো, তোমার এখানে আলটিমেটলি ভ্যালু করে ক্যালকুলেশন করলে 15 আসে এবং প্লাস 15 আসতেছে, so it is greater than 0। এবং আমরা কমেন্ট করতে পারি যে ডিজি বাই ডিএক্স যেহেতু গ্রেটার দেন জিরো আসতেছে, সো it is ক্রমবর্ধমান ফাংশন। এরপর আসলে সেকেন্ড যে ব্যবধি 1, 5, সো 1, 5 এর মধ্যে অবভিয়াসলি এক্স এর ভ্যালু 2 নিতে পারি আমরা, তুমি 3 নিতে পারবা, 4 নিতে পারবা, অথবা 4.5, 3.2, যে কোনো ভ্যালু তুমি নিতে পারবা। এখানে আমরা এখানে 2 নিয়ে কাজ করছি, সো এই ফাংশনে যদি বসাই দিই দেখা যাচ্ছে -9 আসতেছে, so which is less than 0। তাহলে আমাদের কমেন্ট হচ্ছে আমরা ক্রমহ্রাসমান ফাংশন বলতে পারি। 5 টু ইনফিনিটি আছে, সো 5 টু ইনফিনিটি মানে বুঝতে পারতেছো যে তোমার এখানে 6 7 বা এই টাইপের যে কোনো ভ্যালু নিতে পারবা, অথবা ডেসিমাল যে কোনো ভ্যালু নিতে পারবা। তো আমরা এখানে এক্স এর ভ্যালু 6 নিচ্ছি, তুমি 5.2 নিতে পারো, 5.1ও নিতে পারবা, যে কোনো কিছু নিতে পারো। তো এখানে এই ফাংশনে যদি আমরা বসাই তাহলে দেখা যাচ্ছে 15 আসে এবং which is greater than 0, এবং এটাকে আমরা বলতেছি ক্রমবর্ধমান ফাংশন। সো আমরা বুঝে ফেললাম যে এই প্রথম আর থার্ড নাম্বার এই দুইটা হচ্ছে তোমার ক্রমবর্ধমান ফাংশন, আর মিডল ওয়ানের যে ব্যবধিটা 1, 5, এটা হলো আমাদের ক্রমহ্রাসমান ফাংশন। সো আমরা বলে দিচ্ছি এখানে মাইনাস ইনফিনিটি আর 1 হচ্ছে এন্ড 5 ইনফিনিটি, এটা এই ব্যবধিটা হচ্ছে ফাংশনটি বৃদ্ধি পাচ্ছে, এবং 1, 5 যে ফাংশন ব্যবধিটা আছে এটার জন্য হচ্ছে ফাংশনটা হ্রাস পাচ্ছে। এখন আমরা গ্রাফিক্যালি আসি। সো আমাদের যে ফাংশনটা ছিল আমরা এটা ড্র করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে এটা হচ্ছে 1 এন্ড এটা হচ্ছে 5 আমাদের। এবং তুমি যদি চেক করো, দেখো সরি, তুমি যদি চেক করো যে এই যে নেগেটিভ সাইডটা যেটা মাইনাস ইনফিনিটি থেকে 1, এটার জন্য কিন্তু ফাংশনে দেখো রাইজ করতেছে, এইখানে উপরে দেখো যে এই পর্যন্ত তো রাইজ করছে, এবং 1 to infinity, sorry 1 to 5 যেটা, এটার মধ্যে কিন্তু ফাংশনে দেখো এই যে পুরো ফাংশনটা এটা কিন্তু ডিক্রিজ করতেছে, একেবারে ডিক্রিজ করে এই পর্যন্ত চলে আসছে, 5 পর্যন্ত পুরোটাই কিন্তু ডিক্রিজ করছে বা হ্রাস পাচ্ছে এই জায়গাটাতে। এবং এটা কিন্তু 5 পর্যন্ত হয়েছে, এবং 5 এর পরে যত যাচ্ছ তুমি দেখা যাচ্ছে যে এই যে ফাংশনটা, এই ফাংশনটা কিন্তু আবার এখানে রাইজ করছে, বৃদ্ধি পাচ্ছে এই জায়গাটাতে। তাহলে আমার দেখা গেল যে আমাদের কিছু ক্যালকুলেশন এর মাধ্যমে আমরা দেখে ফেললাম, যদিও তোমাদের গ্রাফটা ড্র করতে হবে না, বাট আমি ভেরিফিকেশনের জন্য বা তোমাদের ভিজুয়ালাইজেশনের জন্য জিনিসটা নিয়ে আসছি এখানে। তো দেখা যাচ্ছে যে আমাদের যে ক্যালকুলেশন প্লাস গ্রাফিক্যালি যে গ্রাফিক্যালি যেটা দিলাম আসলে সেটা আসলে তোমাদের ম্যাচ করতেছে। ওকে, সো আশা করি বুঝতে পারছো। Thank you সবাইকে।